রাজনীতির ক্ষেত্রে বিভিন্ন ধরনের পরিবর্তন আনার চেষ্টা করছে জনাব তারেক রহমান। এই বিষয়ে উনি সফলকাম হবেন কিনা এটা নিয়ে বিজ্ঞ মহলে বেশ আলোচনা রয়েছে। এখানে মূল যে জায়গাটা হচ্ছে, এই দীর্ঘ সময় ধরে এক ধরনের রাজনীতিতে উত্থান পতন, টানাপোড়েন এসছে এবং সেই উত্থান পতন টানাপোড়েন থেকেই শিক্ষা নিয়ে সামনের দিকে উনি রাজনীতির যেই নতুন পালা বদল, নতুনভাবে সব কিছু চিন্তাভাবনা করছেন। এর মধ্যেই এই বিষয়টা নিয়ে আমরা বিভিন্ন ধরনের ওনার যে বক্তব্য, মন্তব্য, পদক্ষেপগুলো দেখছি, সেখানে তার দৃঢ় ছাপ লক্ষণীয়। এখন এই যে এই বিষয়গুলোতে উনি বিভিন্ন সময় যেই স্টেটমেন্টগুলো দিচ্ছেন, সেখানে নেতাকর্মী এবং সুধীজনের মধ্যে একটা বেশ আশা সঞ্চার হয়েছেন এবং ওনারা এই বিষয়গুলো নিয়ে সবসময় বিভিন্ন ধরনের আলোচনা করছেন। মূলত ওনার এই যে বক্তব্যগুলো আমরা প্রায়শই সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন প্ল্যাটফর্মে পাচ্ছি, সেখানে দেখা যায় যে উনি গণতান্ত্রিক, দুর্নীতিমুক্ত এবং বৈষম্যহীন একটা সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থার কথা বলছেন এবং ভাবছেন। পরিবর্তন এই ক্ষেত্রে অবশ্যই দরকার। এখন এখানে বিষয় হচ্ছে যে পরিবর্তনটা সূচিত হওয়ার জন্য উনি কিভাবে দেখছেন এবং কিভাবে ভাবছেন। আমরা ইতিমধ্যে জানি যে বেশ দু এক বছর পূর্বেই উনি যেই একত্রিশ দফার দাবিটা তুলেছেন, সেই একত্রিশ দফার মধ্যে যেই দাবিগুলো রয়েছে সেগুলো সত্যিকার অর্থেই রাষ্ট্র গঠনে একটা বেশ ভালো ভূমিকা রাখতে পারে এবং আমরা দৃঢ়ভাবে সেখানে লক্ষ্য করছি যে নতুন চিন্তা চেতনা এবং ওনার এই দীর্ঘ অভিজ্ঞতা প্রসূত ওনার এই ষোলো বছরের যে প্রবাস জীবন সব কিছুকে কেন্দ্র করে সেখানে নতুন একটা চিন্তা ধারার অবতারণা রয়েছে। এখন এই কাজটা উনি কিভাবে করবেন? প্রথমত ওনাকে যেটা মনোযোগ দিতে হবে সেটা যদি আমরা বলি যে নেতৃত্ব বাছাইয়ের জায়গাটা। এই নেতৃত্বে বাছাইয়ের জায়গাটায় অনেকেই বলছেন যে এখানে নবরত্নদের যুক্ত করতে হবে। এই নবরত্ন কারা? এই নবরত্নের মধ্যে হচ্ছে যারা দক্ষ, দুর্নীতিমুক্ত, সফল এবং যারা ভিশনারি, যারা নতুনকে আলিঙ্গন করতে পারে, নতুনকে ভালোবাসে এবং নতুন বিষয়কে নির্মাণ করার পথে এগিয়ে যায়। এই ধরনের লোকজনকে যুক্ত করতে হবে এবং আরও নতুনভাবে দলে নিয়ে আসতে হবে। যেটা আমরা দেখেছিলাম যে জেনারেল জিয়া, উনি যখন ওনার রাষ্ট্র গঠন পূর্বে পর্বে আমরা দেখেছি যে অনেককেই উনি বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে ওনার দলের সাথে যুক্ত করেছেন এবং সেটা সত্যিকার অর্থে একটা নতুন গণতান্ত্রিক ধারা আমাদের দেশে সূচনা করেছিল। তবে এই লোকগুলোকে নিয়ে আসতে হলে তার যেই এক্সিস্টিং যেই নেতা কর্মী বা যারা রয়েছেন কাজ করছেন তাদের মধ্য থেকে প্রাথমিকভাবে খুঁজে নিতে হবে যে কারা সেখানে সুদক্ষভাবে তার যে চিন্তা ভাবনা রয়েছে তার প্রতিফলন ঘটাতে পারে। একই সাথে এখানে গুরুত্বপূর্ণ যে নতুনভাবে যদি আরও অন্যদের যুক্ত করতে হয় বা তারা যদি ওনার ভাবাদর্শে বা জাতীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাবাদর্শে অনুপ্রাণিত হন, তাহলে হয়তো তারা সেখানে যুক্ত হবেন। আরেকটা বিষয় হচ্ছে যে ওনার যে নিজ দল, সেখানে গণতান্ত্রিক ব্যবস্থাকে সুদৃঢ় ভিত্তি দেওয়ার প্রয়োজন রয়েছে। ইউনিয়ন ওয়ার্ড থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যারা দলের জন্য কাজ করবে, দেশকে নিয়ে কাজ করবে, দেশের জন্য ভাববে, সুশৃঙ্খলতার সাথে এবং সুদক্ষতার সাথে যারা লোভ লালসার ঊর্ধ্বে থেকে দলকে কন্ট্রিবিউট করবে, এই ধরনের লোকজনের কিন্তু এখানে ভালো অবস্থান দিতে হবে। এবং এই বিষয়টার একটা বড় প্রতিফলন থাকা প্রয়োজন হচ্ছে যখন মনোনয়ন উনি দিবেন। এই ক্ষেত্রে যদি সঠিকভাবে সঠিক নেতৃত্বকে নির্বাচন করা না যায়, তাহলে পুরোপূর্ণভাবে আমরা বলতে পারি যে ওনার যে চিন্তা চেতনা রয়েছে সেটার প্রতিফলন ঘটানো সম্ভব হবে না। তা আমরা আশা করব যে এবার মনোনয়নের ক্ষেত্রে উনি যারা সুদক্ষ এবং দুর্নীতিমুক্ত নেতা রয়েছেন তাদেরকে এই বিভিন্ন আসনে মনোনয়ন দেবেন এবং তাদের মাধ্যমে কিন্তু সম্ভাবনার দেশ গঠনের যেই জায়গাটা রয়েছে সেটা। এছাড়াও রাষ্ট্র গঠনের মধ্যে তরুণ সমাজ, আমরা জানি যে আমাদের ডেমোক্রেটিক ডিভিডেন্ডে একটা বড় অংশ রয়েছে তরুণ সমাজ, এবং এই তরুণ সমাজের জন্য নতুন ধরনের চিন্তা চেতনা এবং নতুন কর্মসূচি নিয়ে আসতে হবে, যাতে তাদের যেই ভিশনগুলো রয়েছে, চাহিদাগুলো রয়েছে, সেগুলোর একটা প্রতিফলন থাকে তার রাষ্ট্র গঠনের প্রতিটা পর্যায়ে। এবং পাঁচই অগাস্ট পরবর্তী সময় এটা আরও অবধারিতভাবে দেখা দিয়েছে। তা আমরা আশা করব এই বিষয়টাতে উনি কাজ করবেন। এছাড়াও প্রয়োজন রয়েছে যে বিভিন্ন যুগোপযোগী, কারণ আমরা এখন যেই সময়টাতে বসবাস করছি সেখানে তথ্য প্রযুক্তি থেকে প্রত্যেকটা জায়গায় সব কিছু অতি দ্রুত ধাবমান। তা এই জায়গাটায় আমরা যুগোপযোগী বিভিন্ন পরিকল্পনার প্রয়োজন এবং সেটার বাস্তবায়ন প্রয়োজন। এছাড়া ভিশনারি যেই লিডারশিপ রয়েছে, ভিশনারি চিন্তা চেতনা যাদের মধ্যে রয়েছে, সে তরুণ বা যুবক বা বয়স্ক যাই হোক না কেন, তাদেরকে সামনে এগিয়ে নিয়ে আসতে হবে এবং তাদের দিয়ে রাষ্ট্র গঠন এবং দল দুটো জায়গায় তার কাজ করার প্রয়োজন রয়েছে। সরকারের যে মূল তিনটি ব্রাঞ্চ, এক্সিকিউটিভ, জুডিশিয়ারি, লেজিসলেটিভ, এই জায়গায় কাজ করার প্রয়োজন রয়েছে। আমরা জানি যে আমাদের আইনের যে বিচরণ ক্ষেত্র রয়েছে সেই বিচার বিভাগ থেকে সেখানে প্রচুর সংস্কারের প্রয়োজন এবং সংস্কারগুলো আসলে যে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যাতে ঘটে সেই জায়গাটায় দেখতে হবে, কাজ করতে হবে। এবং শুধু সংস্কার করা না, সংস্কারগুলো যাতে সত্যিকার অর্থে বাস্তবে রূপ নেয় সেই জায়গাগুলো দেখার প্রয়োজন রয়েছে। এবং উনি রাষ্ট্র গঠনে একটা বড় ধরনের চ্যালেঞ্জে পড়বেন, যেটা হচ্ছে যে ডিপ্লোম্যাসির ক্ষেত্রে। আমরা জানি যে দক্ষিণ এশিয়ার এখন যে ভূ রাজনীতি রয়েছে এবং সেখানে চায়না, আমেরিকা, ভারত সহ অন্যান্য দেশগুলোর যে ইন্টারেস্ট, সেই জায়গায় বাংলাদেশের যে অবস্থান, সেই ক্ষেত্রে কিভাবে উনি ব্যালেন্স করবেন এবং এই ক্ষেত্রে নতুন পদক্ষেপের মাধ্যমে, কূটনৈতিক যোগাযোগের মাধ্যমে সমস্যাগুলো সমাধান করবেন, সেটা একটা বড় প্রশ্ন। এছাড়াও আমাদের দেশে যে বিএনপিকে আমরা সবসময় দেখেছি যে প্লুরালিজমকে একমাত্র বলা যায় যে বৃহৎ গণতান্ত্রিক দলগুলোর মধ্যে প্লুরালিজমের যে স্পেসটা সেটা তারাই নিশ্চিত করেছেন। তো সেটা যাতে অব্যাহত থাকে এবং নতুন পরিকল্পনাগুলো তো তার ছাপ থাকে সেটাও দেখা প্রয়োজন রয়েছে। এছাড়াও আমরা দেখি যে আপনার বিভিন্ন ধরনের কূটনৈতিক সাফল্য হতে শুরু করে যেই দলীয় নেতাকর্মীর শৃঙ্খলাটা বজায় রাখা, আমরা বর্তমানে বিভিন্ন ধরনের ঘটনা প্রতিদিন সোশ্যাল মিডিয়া এবং নিউজ পেপারে দেখছি, এই ঘটনাগুলো যাতে অতি সত্বর কমে আসে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা আশা করব যে খুব দ্রুত তাদের কমিটিটা দিতে সক্ষম হবে এবং পরবর্তী নির্বাচনে মনোনয়নের যে জায়গাটা রয়েছে সেটা যদি তারা এখনই কিছুটা আভাস দিতে পারে, তাহলে দলের মধ্যে যে অন্তর্কোন্দলগুলো রয়েছে সেটা কিন্তু অনেকাংশে কমে যাবে। Image matters. Bangladesh জাতীয়তাবাদী দলের ইমেজকে যদি ইনট্যাক্ট রাখতে হয় তাহলে কিন্তু তাদের এখন সেভাবেই কাজ করা প্রয়োজন। সামনে যে নির্বাচন আসছে খুব কঠিন সময়, তার নির্বাচনের রোডম্যাপ যখন ঘোষণা হয়ে যাবে তখন কিন্তু খুব বেশি সময় থাকবে না। এখনকার বর্তমান যে প্রজন্ম তারাও কিন্তু চুলচেরা বিশ্লেষণ করছে এবং খুব ক্লোজলি অনেক কিছু অবজার্ভ করছে। এবং আরেকটা জিনিস বুঝতে হবে যে জেনারেল জিয়ার যে শাসনামল বা তার কর্মসূচিগুলোকে কিন্তু তাদের দেখার সুযোগ হয়নি এবং এই ষোলো বছরে এই বিষয়গুলো তারা খুব বেশি জানতেও পারেনি। সেই ক্ষেত্রে তাদের খুব শক্তভাবে এবং খুব দক্ষতার সাথে অনেকগুলো কর্মসূচি নেওয়ার প্রয়োজন রয়েছে এবং সেটা সবাইকে জানানোর প্রয়োজন রয়েছে। আমরা আশা করব বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভবিষ্যতে যদি ক্ষমতায় আসতে পারে তাহলে তাদের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের যেই দেশমাতৃকার পরিপূর্ণ সাফল্য রয়েছে সেটা নিশ্চিত করতে পারবে। ধন্যবাদ।